আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আর একটি রেসিপি নিয়ে, কিভাবে মোজারেলা চিজ বানাতে হয়। খুব সহজভাবে আমি হোমমেড মোজারেলা চিজ বানিয়ে দেখাচ্ছি, একদম দোকানের মতো, রেনেট ছাড়া। তাও আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা অবশ্যই খাঁটি গরুর দুধ নিতে হবে। আর আপনারা যদি খাঁটি গরুর দুধ না পান তাহলে দেখবেন দোকান থেকে যেগুলো দুধ কিনবেন, দুধ থেকে যেন কোনো কিছু আগে থেকে না তুলে রাখা হয়। অনেক সময় দোকান থেকে দুধ কেনার পর দেখবেন ওখান থেকে ঘি, মাখন, বাটার তোলা হয়েছে, এই কারণে ওই দুধ দিয়ে হবে না। চেষ্টা করবেন খাঁটি গরুর দুধ নেওয়ার। দুধটা আমি গরম করে নিচ্ছি। খুব ভালোভাবে গরম করে নিতে হবে, বলক তোলা না, কুসুম গরম থেকে একটু গরম করে নিতে হবে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, হাত দিয়ে 10 সেকেন্ড থাকা যাচ্ছে, কিন্তু এর বেশি থাকা যাবে না, এরকম। এই যে হাত দিয়ে দেখাচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। 1/4 কাপ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি আর নাড়তেছি। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন একটা পিছলা পিছলা ভাবে তৈরি হয়ে গেছে চিজ। এই যে কেবল হচ্ছে, দেখতেই পাচ্ছেন। 1/4 কাপ ভিনেগার দিয়েছি এখানে। আর এই ছানাটা একদম মিষ্টি বানানোর মতো হবে না, এটাতে একটু পিছলা পিছলা ভাব থাকবে, স্টিকি। এই যে দেখুন, মিষ্টি বানানো ছানার মতো হবে না। এখন আমি তুলে নিচ্ছি একটা স্ট্রেনার দিয়ে। এক সাইডে আমি পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর এই পানিতে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এটা আমি খুব ভালোভাবে ধোঁয়াটা গরম করে নেব। বলক তোলা যাবে না, ধোঁয়াটা গরম করে নিতে হবে। এই যে চিজটা রাখছিলাম এটা থেকে হালকা হালকা করে চাপ দিয়ে পানি বের করে নিচ্ছি। হালকাভাবে চাপ দিতে হবে।
1 লিটার দুধ থেকে কতগুলো চিজ বের হয়েছে দেখুন। এখন আমি যে পানি লবণ দিয়ে গরম করে রাখছিলাম সেটাতে ডুবিয়ে নিচ্ছি। 10 সেকেন্ড আমি ডিপ করে নিচ্ছি। আর এই প্রসেসটা করতে হবে তিনবার আমি এই পানিতে ডুবাবো, মানে মোট চারবার এরকম চেপে চেপে আমি পানি বের করব আর তিনবার এই পানিতে ডিপ করব। আমি বুঝতে পারতেছেন আমি কয়বার কি করেছি। এই পানিতে ডিপ করতে হবে তিনবার আর পানি চেপে চেপে বের করতে হবে চারবার। মানে আগে থেকে যে আমি প্রথমে যে প্রসেসটা করলাম চেপে চেপে বের করলাম ওটাও একবার, কারণ তখনও গরম থাকে, ওটা ধরে আমার চারবার হয়েছে। আবারও একবার আমি দিয়ে দিচ্ছি আর 10 সেকেন্ড ডিপ করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা প্রসেসে চলে যাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি আর এখন দিয়ে দিচ্ছি বড় এক টুকরা বরফ। এতে খুব সহজে শক্ত হয়ে যাবে চিজ। এখন আমি চিজটা দিয়ে দিচ্ছি আর 5 মিনিটের মতো আমি রেখে দিচ্ছি পানিতে, এই ঠান্ডা পানিতে, এতে শক্ত হয়ে যাবে অনেকটা। আবার একটু হালকা হালকা করে চাপ দিয়ে পানি বের করে নিচ্ছি। পানি বের হয়ে গেলে এখানে আমি একটা র্যাপিং পেপার নিয়েছি। র্যাপিং পেপার যদি আপনাদের কাছে না থাকে তাহলে পাতলা পলিব্যাগ নেবেন, এরকমভাবে মুড়ে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দেবেন। আর আপনার হাতে যদি সময় থাকে সারা রাতে রেখে দিবেন। আমি 3 ঘন্টা রেখে দিয়েছি। ফিরে আসলাম 3 ঘন্টা পর। এখন আমি র্যাপিং পেপার খুলে নিচ্ছি। এই যে কতটা স্মুথ হয়েছে দেখে বুঝতে পারতেছেন। এখন আমি কেটে শেয়ার করব আপনাদের সাথে।
এই যে, আর আমি গ্রেট করেও দেখাচ্ছি, একদম বাজারের মতোই হয়েছে। আর বিশ্বাস করতে পারবেন না, এত সহজভাবে শুধু দুধ আর ভিনেগার দিয়ে চিজ বানানো যায়। এগুলো যে কোনো নাস্তায়, পিৎজাতে বা যে কোনো নাস্তায় দিতে পারবেন। আমি একটা মেল্ট করে দেখাচ্ছি, ছোট এক টুকরা। 30 সেকেন্ড আমি ঢাকনাতে ঢেকে রাখতেছি। 30 সেকেন্ড পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এই যে মেল্ট হতে লাগছে দেখুন। আর আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো। আপনারা বিশ্বাস করতে পারবেন না। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল মোজারেলা চিজ, তাও আবার রেনেট ছাড়া। আল্লাহ হাফেজ।